আমরা The Psychology of Money এই বইটা গত কয়েক বছর ধরে পাশ্চাত্য এবং প্রাচ্য, ইস্ট অ্যান্ড ওয়েস্ট সব জায়গায় আলোড়ন সৃষ্টি করেছে। এই বইটা নিয়ে আমরা অল্প কিছুক্ষণ একটু আলাপ করব, কারণ এটা আমাদের financial freedom, social freedom, family freedom, even personal freedom পর্যন্ত এনে দিতে পারে সাবস্ট্যান্সিয়ালি। বইটার লেখক মর্গান হাউসেল একজন প্রাক্তন Wall Street analyst and successful writer. বইটাতে তিনি বাস্তবধর্মী উদাহরণ এবং ব্যক্তিগত অভিজ্ঞতাগুলোকে কম্বাইন করেছেন। এই বইয়ে টোটাল 19টি অধ্যায় আছে এবং প্রত্যেকটা অধ্যায় আর কানেক্টেড, কিন্তু তাদের প্রত্যেকটা অধ্যায়ের আবার ডিস্টিংক্ট ফিচার আছে। অত্যন্ত সাবলীল, সহজ এবং আকর্ষণীয় ভাষায় বইটাকে উপস্থাপন করা হয়েছে। এটার মূল বিষয়বস্তু হলো finance, economics and how human behave with their mindset, with the money and finance and their expenditure and saving as well as investment has been articulated properly. আমরা আগেই বলেছি বইটার মূল থিমটা। এখন মেজর অবজেক্টিভ উদ্দেশ্যগুলো আমরা দেখি। অর্থ বিতরণের সংখ্যার চেয়ে অনুভূতির প্রভাব বেশি। Will explain that later. লাভ বনাম ঝুঁকি সিদ্ধান্তে লাক এবং ঝুঁকির সমন্বয় বোঝানো হয়েছে। কেন মানুষ ভুল সিদ্ধান্ত নেয় তা ব্যাখ্যা করা হয়েছে। তাত্ত্বিক নয়, কার্যকরী অভ্যাস তৈরিতে সহায়তা করবে এই বইটা। বর্তমান এবং ভবিষ্যতের অর্থনৈতিক পরিকল্পনার সহায়ক হবে বইটা। লাক বনাম ঝুঁকি, আকস্মিক সফলতার পেছনে ভাগ্য বা সুযোগও কাজ করে, কিন্তু যে পরিমাণে ঝুঁকি মানুষ নিবে, ক্যালকুলেটিং ঝুঁকি, সেই পরিমাণে তার সম্ভাবনা আছে রিটার্ন পাওয়ার।
উচ্চ রিটার্নের সাথে উচ্চ ঝুঁকি স্বাভাবিকভাবেই কানেক্টেড। অন্যের সাফল্য বিচার করার আগে সম্পূর্ণ প্রেক্ষাপট জানা জরুরি। আমরা অনেকের সাফল্যতা দেখে অনেক এক্সাইট হই, বিফলতা দেখে অনেক এক্সাইট হই, কিন্তু তার রিস্ক টেকিং অ্যাটিটিউডগুলো আমাদেরকে ক্যালকুলেট করতে হবে। এখানে বিভিন্ন মানুষের গল্প থেকে বাস্তব উদাহরণ তুলে ধরা হয়েছে। সফলতার লাক এবং ঝুঁকি সমন্বয় করে দিতে হবে কিভাবে সেটা আলোকপাত করা হয়েছে। এই বইয়ে লেখক এনাফ নিয়ে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। এনাফ প্রত্যেকের জন্য আলাদা, ব্যক্তিগত প্রয়োজন অনুসারে এটা ডিফাইন হতে পারে। সীমাহীন চাওয়ার আর্থিক বিপর্যয়ের ঝুঁকি থাকে লোভের কারণে। সো আমাদেরকে এনাফ ডিফাইন করতে হবে। নিজের জীবনযাত্রার ভিত্তিতে এনাফ লাইন টানা জরুরি। আমি কিভাবে লাইফটাকে লিড করতে চাই, আমি কিভাবে আমার ফিনান্সিয়াল ফ্রিডমকে ডেভেলপ করতে চাই, আমি কিভাবে আমার রিটায়ারমেন্ট পরবর্তী জীবনটাকে কাটাতে চাই, ফ্যামিলিটাকে কিভাবে রাখতে চাই, এগুলোর উপরে নির্ধারণ করে আমাকে এনাফ ডিফাইন করতে হবে। এনাফ থাকলে মানসিক চাপ কমে। আমি যদি আমার থ্রেশহোল্ডগুলোকে নির্ধারণ করি, প্রপারলি এস্টিমেট করি, বাজেট করি, সে অনুযায়ী যদি প্ল্যান করি, সেভিং করি, ইনভেস্ট করি, তাহলে ডেফিনেটলি আমার মানসিক চাপ কমবে, স্ট্রেস কমে যাবে, আমি প্রশান্তিতে থাকব। লেখক এ পর্যায়ে পাওয়ার অফ কম্পাউন্ডিং এর উপরে আলোকপাত করেছেন। ছোট ছোট সঞ্চয় নিয়মিত দীর্ঘমেয়াদী করলে এটার ইফেক্টটা কেমন হয়, substantially a large amount accommodate হয় এবং এটা একটা বিশাল একটা অ্যাচিভমেন্ট হয় জীবনে ফিনান্সিয়াল ফ্রিডমের জন্য, সেটা লেখক এখানে আলোকপাত করেছেন। যত আগে শুরু করা যাবে তত তত দেরি হওয়ার আগেই সফল দেখতে পাবেন, সফলতা দেখতে পাবেন। যারা দেরিতে শুরু করে তারা অনেক সাফার করে। আমরা আমাদের আশেপাশে অনেকে দেখেছি যারা দেরিতে শুরু করে তারা এফেক্টেড হয়েছে এবং তারা জীবনে অনেকগুলো হার্ডেলের মধ্য দিয়ে পার করতে হয়েছে। সামান্য ছোটখাটো ইনসিডেন্ট, অ্যাক্সিডেন্টের কারণে তারা আর্থিক বিপর্যয়ে পড়েছে, তাদের জীবনটা থেমে পড়েছে। সো ধারাবাহিক সঞ্চয় এবং বিনিয়োগ এবং অতি দ্রুত শুরু করা, লেট স্টেজে শুরু না করলে অনেক বেশি বেনিফিট পাওয়া যায়, অনেক বেশি রিটার্ন পাওয়া যায়, স্ট্রেস ফ্রি জীবন লিড করা যায়। মার্কেট ওঠানামার ভয় পেয়ে দেরিতে না এসে দীর্ঘমেয়াদী দৃষ্টিভঙ্গি রাখতে হবে। আমাদেরকে ইনভেস্টমেন্ট অ্যাটিটিউড ডেভেলপ করতে হবে, ট্রেডিং অ্যাটিটিউড থেকে বেরিয়ে আসতে হবে। কারণ আমরা যারা 24/7 এখানে সময় দিতে পারি না, প্যাসিভ ইনকামের জন্য মনোযোগী থাকে। আমাদের মেন জব থেকে যারা আমরা আর্ন করি এবং অন্যান্য প্যাসিভ ইনকাম থেকে এক্সট্রা আর্ন করতে চাই, তারা ট্রেডিংয়ে মনোযোগ দিলে আমরা বেশি লাভ করতে পারবো না। লেখক এ পর্যায়ে আচরণিক গুরুত্ব এবং টেল ইভেন্টস নিয়ে কথা বলছেন। শুধুমাত্র বুদ্ধিমত্তা নয়, ধৈর্য এবং অনুশীলন বেশি জরুরি। অনেক ট্যালেন্ট থাকলে জীবনে কিছু করা যায় না। ধৈর্য এবং বারবার রিপিটেটিভ প্র্যাকটিস অ্যান্ড এক্সারসাইজের মাধ্যমে আমরা জীবনটাকে একটা ভালো পর্যায়ে রাখতে পারি। অপ্রত্যাশিত ঘটনা বড় সংকট বা সুযোগ হিসাবে আসে। আনএক্সপেক্টেড ইভেন্ট যেমন আমাদেরকে অনেকগুলো হার্ডেল ডিফিকাল্টিসের মধ্যে ফেলে দেয়, ব্যক্তি, পরিবার, প্রতিষ্ঠান, সমাজে, ঠিক একইভাবে এগুলো আমাদের অনেকগুলো সুযোগ ক্রিয়েট করে। প্রত্যেকটা ইভেন্টই একটা সুযোগ দেয়। লেখক এ পর্যায়ে এই কথাই বলতে চাচ্ছেন। জরুরি প্রস্তুতির জন্য অতিরিক্ত সঞ্চয় রাখা আবশ্যক। আমরা যদি আমাদের emergency fund, crisis mitigating fund develop না করি, তাহলে অবশ্যই আমাদেরকে লোন, বরোয়িং এইগুলোর মধ্যে ঢুকে যেতে হবে, যে ঋণগুলো পরবর্তীতে আমাদের জীবনের জন্য একটা বড় অভিশাপ আকারে চলে আসে, জীবনটা ভেঙে তছনছ হয়ে যায়। পরিকল্পনায় অপ্রত্যাশিত ইভেন্টকে অবশ্যই অবশ্যই গুরুত্ব দিতে হবে। সত্যিকারের সম্পদ সমান স্বাধীনতা। লেখক এ পর্যায়ে ট্রু ওয়েলথ কি, নেট ওয়ার্থ কি এবং ফ্রিডম কি সেটাকে ডিফাইন করেছেন। সময়ের মালিকানা এবং নিজের পছন্দ মতো সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা আমাদেরকে ডেভেলপ করতে হবে। আমাদেরকে বারবার বারবার সময়টাকে প্রোডাক্টিভ কাজে কাজে লাগাতে হবে। কেবল টাকা নয়, সময় এবং সুযোগের মূল্যও রয়েছে। আসলে মানুষের জীবনে এই যে সময়ের সামষ্টিক যোগফল, শুধু টাকা কনসলিডেট অ্যাকুমুলেট করলে জীবনে শান্তি পাওয়া যায় না, সে সময়টাকে কাজে লাগাতে হবে। আর্থিক চাপ মুক্ত মনামাতি এবং জীবনযাত্রার গুরুত্ব। আমাদেরকে অবশ্যই ফিনান্সিয়াল স্ট্রেস থেকে বেরিয়ে আসতে হবে। ফিনান্সিয়াল ফ্রিডম, যখন সেভিংস থাকবে, ইনভেস্টমেন্ট থাকবে, সেখান থেকে রিটার্ন থাকবে, প্যাসিভ ইনকাম থাকবে। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা আমাদের জীবনটাকে শান্তিতে থাকবো, প্রশান্তি পাবো, ফ্যামিলি চাপ মুক্ত থাকবে, জীবনটা হবে একটা শান্তির যাত্রা। আয় এবং ব্যয়ের মধ্যে ভারসাম্য বজায় রাখা, কখনোই আয়ের অধিক ব্যয় করা যাবে না। আয় যা করতে হবে তার অ্যাটলিস্ট 25% or 20% সঞ্চয় এবং সেখান থেকে বিনিয়োগ, ইনভেস্টমেন্ট করতে হবে। বিনিয়োগগুলো অবশ্যই খুব চিন্তা ভাবনা করে দেখে শুনে করতে হবে। রিস্ক টেকিং ক্যাপাসিটি অনুযায়ী চিন্তাগুলো, বিনিয়োগ চিন্তাগুলো করতে হবে এবং সেভাবেই বিনিয়োগ করতে হবে। লেখক এ পর্যায়ে আমাদের যে শিক্ষাগুলো দিয়েছেন 19টা চ্যাপ্টারে, তার মূল শিক্ষাগুলো আমরা এখানে নিয়ে আসলাম। ইমার্জেন্সি ফান্ড তৈরি করতে হবে। মাসের আয়ের 10 থেকে 20% আলাদা অ্যাকাউন্ট রাখুন। হঠাৎ জরুরি পরিস্থিতি, চিকিৎসা, আনসার্টেন চাকরি চলে যাওয়া, যে কোনো মুহূর্তে টার্মিনেট হয়ে যাওয়ার কাজে দিবে আপনার এই 20-25%, 20% savings, যেটা কম্পাউন্ডিং ইফেক্টের কারণে অনেক বড় একটা amount day by day develop করবে। এনাফ সীমা নির্ধারণ করতে হবে। ব্যক্তিগত খরচের মধ্যে কোন খাতগুলো আপনার জীবনযাত্রায় মান উন্নয়ন করে, কোনগুলো আপনাকে কনজামশন করে দেয়, লাইফে ভালো কোনো রিটার্ন দেয় না, সেটা নির্ধারণ করতে হবে। সেগুলো চিহ্নিত করুন, তার বাইরে অতিরিক্ত ব্যয় এড়ান। প্রতি মাসের সামান্য একটু নির্দিষ্ট অঙ্ক, যেমন 1000, 2000 ইন্ডেক্স ফান্ড, মিউচুয়াল ফান্ডে বিনিয়োগ করুন। কম্পাউন্ডিং ইফেক্ট পেতে হলে এগুলো করতে হবে। মার্জিন অফ সেফটি বজায় রাখুন। মাসিক বাজেটের ব্যয় করতে পারবেন এমন পরিমাণের সাথে অতিরিক্ত 10-15% সঞ্চয় রাখুন। ভবিষ্যতের ঝুঁকি সামলাতে সময় সহায়তা করবে। Part time income, passive income like freelancing, tutoring, renting উৎস তৈরি করুন। প্যাসিভ এবং সাইড ইনকাম বাড়িয়ে আপনার জীবনকে ফিনান্সিয়াল ফ্রিডম দিবে। Thank you.